রাজ্য শিক্ষা দফতরের নতুন নিয়মে সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। দেশের মধ্যে প্রথম এই রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেমিস্টার ব্যবস্থায়। প্রথম দিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রথম দিনের পরীক্ষা সম্পূর্ণ নির্বিঘ্নে ও কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শেষ হলো, জানালেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা দেওয়া নিয়ে গোটা রাজ্যের কোথাও কোনো অভিযোগ নেই বলেও জানানো হয়। সেই সঙ্গে পরীক্ষার্থীদের সুবিধার্থে অতিরিক্ত ওএমআর শিট দেওয়া হয়েছে বলেও জানালেন সংসদ সভাপতি।
আজকে আমাদের প্রথম দিনে পরীক্ষা ছিল। তো প্রথম দিনে আজকে হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেসিক্যালি পরীক্ষা ছিল, মোস্টলি বেঙ্গলি, তার সাথে ইংলিশ ছিল, হিন্দি ছিল, উর্দু ছিল এবং অন্যান্য কিছু ভাষাও ছিল। তো তার মধ্যে আজকে যে পরীক্ষা হয়েছে, যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজে পরীক্ষা, সর্বত্র খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা কোনো আনফোরসিন কোনো ডেভেলপমেন্ট, কোনো কিছুর কোনো খবর নেই। পরীক্ষা খুব সুন্দরভাবে হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে। এবং এই প্রথম পরীক্ষা, এই যে ফার্স্ট টাইম হলো আজকে, একদম এই নতুন সিস্টেমে প্রথম দিনের, মানে একদম মানে একদম ফার্স্ট পরীক্ষা, তো সেই হিসেবে সেটা কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। এক ঘন্টা পনেরো মিনিটে পরীক্ষা ছিল, দশটা থেকে এগারোটা পনেরো, এবং সেটা কিন্তু ওএমআর শিটে হয়েছে। ছাত্রছাত্রীরা ওএমআর শিটেও কিন্তু খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছে। আমি নিজে একটা আমরা আমি এবং আর কি সেক্রেটারি ম্যাডাম গিয়েছিলাম, ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক আমার সঙ্গেই আছেন ডান দিকে, আর বাহাতে রয়েছেন ডিএস এক্সামিনেশন উৎপল বিশ্বাস। তো আমি এবং ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক একটা মেইন ভেন্যুতে আমরা ভিজিট করতে গিয়েছিলাম, কিন্তু সেটা বেশ দেখলাম সেখানে খুব ভালোভাবেই পরীক্ষা হচ্ছে। ছাত্রছাত্রীদের সাথে আমি নিজে পার্সোনালি কথা বলেছি, তারা ওএমআর শিট ফিল করতে কোনো মানে অসুবিধে হচ্ছে না এবং খুব ভালোভাবে তারা কিন্তু পরীক্ষা দিচ্ছে। প্রশ্নপত্র সম্বন্ধেও, প্রশ্নপত্র মানে আমি বাংলার কথা বলছি, বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেখানে পরীক্ষা হচ্ছিল এবং প্রশ্নপত্র সম্বন্ধেও তারা খুব খুশি, ভালোভাবেই পরীক্ষা হয়েছে। পরীক্ষা নিয়ে কোনো অভিযোগ নেই বা প্রশ্নপত্র নিয়েও কোনো সাবজেক্টের প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ নেই।
দুয়ার পোর্টালে ছিল অনলাইন অ্যাটেন্ডেন্স সিস্টেম, সেখানে যারা অ্যাবসেন্ট সমস্ত ডেটা রিপোর্ট করা হয়। সেই পোর্টালে একটু সমস্যা হয়েছে, সবাই একসঙ্গে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছে, তাই ব্যালেন্সের সমস্যা হয়েছে, জানান সংসদ সভাপতি।
দুয়ার বলে একটা পোর্টাল আমরা বেসিক্যালি করেছি, যেটা অনলাইন একটা অ্যাটেন্ডেন্স ক্যাপচার সিস্টেম, এবং সেখানে কিন্তু মানে এটা দুয়ার পোর্টালটা হচ্ছে abbreviation day wise absentee cum attendance report, এবং সেখানে তারা প্রত্যেকে অ্যাবসেন্ট আর এ এবং সমস্ত কিছু ডেটাগুলো তারা সমস্ত তারা রিপোর্ট করেন। সেই হিসেবে অ্যাকচুয়ালি প্রথম দিনে আমাদের ওই পোর্টালে একটু সমস্যা হয়েছে, মানে সবাই একসঙ্গে হিট করছে তো, মানে যেটা হয় আর কি, একসঙ্গে সবাই যদি হিট করে তাহলে ওই লোড ব্যালেন্সের একটু সমস্যা হয়, তো সেটা আমাদের একটু অপটিমাইজ করতে হবে। কাল থেকে সেই সমস্যাটা আর থাকবে না, একদম আমরা শিওর সেই ব্যাপারে। কিন্তু যাই হোক, সেটা একটু সমস্যা হয়েছিল, এখনও হয়তো কিছু কিছু ভেন্যু তারা এন্ট্রি করতে পারেননি, কিন্তু যে অবস্থায় এখন রয়েছে তাতে আমাদের কাছে টোটাল অ্যাবসেন্ট হচ্ছে এনবিআরওতে এক হাজার তিনশো একুশ, বর্ধমান রিজিওনাল অফিসে এক হাজার চারশো পঁয়ষট্টি, মেদিনীপুর রিজিওনাল অফিসে ছশো আটষট্টি আর কলকাতা রিজিওনাল অফিসে দু হাজার তিয়াত্তর। ফলে টোটাল অ্যাবসেন্ট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সাতাশ, five thousand five hundred twenty seven, যেখানে টোটাল আমার ক্যান্ডিডেট প্রায় সিক্স লাখ সিক্সটি থাউজেন্ড ছিল। ফলে সেটা কিন্তু ওয়ান পার্সেন্ট মতো হচ্ছে, ফলে মানে ইভেন ওয়ান পার্সেন্টেরও কম, ওয়ান পার্সেন্টেরও কম। ফলে প্রেজেন্টের হার খুবই ভালো। আমরা নর্মাল যে উচ্চ মাধ্যমিক যখন হয় তার থেকেও কিন্তু বেটার। মানে আমার যদি প্রেজেন্ট অ্যাবসেন্টের দিক থেকে আমরা দেখি তো প্রেজেন্টের যে পার্সেন্টেজ সেটা কিন্তু নর্মাল এতদিন যে উচ্চ মাধ্যমিক অ্যানুয়াল সিস্টেম হয়েছে তার থেকেও কিন্তু বেটার কিন্তু প্রেজেন্ট পার্সেন্টেজ রয়েছে।
একত্রিশে অক্টোবরের মধ্যে উচ্চ মাধ্যমিকের এই সেমেস্টারের ফলাফল প্রকাশ হবে। ওএমআর শিটে স্ক্যান ইমেজ আপলোড করা হবে। ফলাফল প্রকাশের বাহাত্তর ঘন্টা পর। Nobel Bangla.